কলকাতার বিজেপির ধর্ণা মঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে কুলাঙ্গার আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক। উল্লেখ্য, কদিন আগেই আঙ্গুল ভেঙে দেওয়ার বিতর্কিত মন্তব্য করেছিলেন উদয়ন গুহ। এমনকি জিন্স প্যান্ট পরা মহিলাদের আক্রমণ করেছিলেন। এদিন সেই প্রসঙ্গ টেনেই উদয়ন গুহকে নিশানা করলেন নিশীথ প্রামাণিক। যদিও সোমবার নিশীথের আক্রমণকে পাত্তা না দিয়ে উদয়ন গুহ বলেন, কে নিশীথ প্রামাণিক এখন কোথায় থাকে? আরজিকর নিয়ে নিজের এলাকায় কোনো আন্দোলন করতে দেখা যায়নি কেন? ও যত কথা বলবে তত ও ডুববে, বেশি কথা না বলাই ভালো।
আমরা দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে, উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে শহরের রাজপথে, গ্রামে দেখা যায় না। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা। বলেছেন যে প্রেমজনিত ঘটনা, আবার কখনো সেই ঘটনাকে ঢাকবার জন্য 5 দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশকে কাজে লাগিয়ে এভিডেন্স মেটানোর চেষ্টা। এ ঘটনা কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষের সামনে এটা পরিষ্কার হয়ে গেছে, এটাকে আর লুকোনোর কোনো জায়গা নেই। তাই বলবো, এই স্বৈরাচারী শাসকের পতন, এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিম বাংলার মাটি থেকে বিদায় জানাতে হবে। তবেই পশ্চিম বাংলার মায়েরা, বাংলার মেয়েরা তারা নিজেদের সম্মান ফিরে পাবে, নিজেদের অধিকার ফিরে পাবে, নিজেদের কণ্ঠস্বর ফিরে পাবে, অবশ্যই সবচাইতে বড় নিজেদের বাঁচার অধিকার ফিরে পাবে।
গতকাল ধর্ণা মঞ্চ থেকে নিশীথ প্রামাণিক গতকাল ধর্ণা মঞ্চ থেকে, কলকাতা ধর্ণা মঞ্চ থেকে আপনাকে নিশানা করেছে, মিষ্টি ভাষায় কটাক্ষ করেছে।
কে কে?
নিশীথ প্রামাণিক।
সে কে?
প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ। কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।